ঢাকা থেকে এসেছি আমরা দুই বন্ধু, আমি আর নাফিউর। আসলে প্রোগ্রামটা আমাদের খুবই ভালো লাগলো। এই ধরনের প্রোগ্রাম স্পেসিফিক আমাদের শপিফাইয়ের উপরে আয়োজন করা, এটা খুব বেশি এর আগে হয়নি। তো এখানে আমি যেটা নোটিস করলাম যে একেবারে সার্ভিস থেকে নিয়ে শুরু করে অ্যাপস পাবলিশ করা প্লাস সেটার ব্র্যান্ডিং পর্যন্ত অনেক কিছু এখানে গাইড করা হয়েছে। তো আমরা ইনশাল্লাহ এইগুলোকে ফলো করে সামনে আগাবো। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে সামনে আগাইতে গেলে আরও বেশি অনেক চ্যালেঞ্জের সম্মুখীন আমরা হতে পারি। তো আপনাদের প্রতি আমাদের যেটা রিকোয়েস্ট থাকবে যে আমরা ফিউচারে আপনাদের কাছে এই ব্যাপারগুলো নিয়ে যখন নক করব, আপনারা যদি আমাদেরকে এই ব্যাপারগুলোতে হেল্প করেন, ইভেন যদি সিনিয়রদের উদ্যোগে কোনো কনসাল্টিং একটা উদ্যোগও নেওয়া যায় যে একটা মানে আমাদেরকে কনসাল্টিং দেয়া হবে, সেটা পেইড হতে পারে, বাট আমরা আসলে কার কাছে যাব অনেক সময় আমরা সেটা পাই না। আর এখানে অনেক সাথীরা আছে যারা অনেক ধরনের অ্যাডভান্স হয়েছে অনেক বিষয়ে, সবার সাথে নেটওয়ার্কিং করার সুযোগ হয়নি। যদি একটা গ্রুপ ক্রিয়েট করা হয় যে আমরা অন্তত যারা আছি বা নেক্সটে যে প্রোগ্রামগুলোর কথা বলা হলো, তাহলে এইটা ইনশাআল্লাহ আমাদের জন্য হেল্পফুল হবে। Thank you so much.
ইনশাল্লাহ। তবে আপনাকে একটা প্রমিস করতে হবে, সেটা হলো ধরেন আমরা আপনাদের জন্য করতেছি, আপনি পরের জেনারেশনের জন্য করবেন, সেই প্রমিসটা আপনাদেরকে করতে হবে।
জি জি, অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা করতেছি আপনাদের জন্য। So you have a role, you actually owe something to us, যে আপনি সেটা ফুলফিল করতে পারবেন নেক্সট জেনারেশনের জন্য কাজ করে। এভাবেই আমরা গ্রো করবো, এভাবেই আমরা বড় হবো, এভাবে আমরা ভালো থাকবো। নেক্সট ইনশাল্লাহ আমরা পরের প্রোগ্রামটা করবো যেটা আমরা বলছিলাম।
Thank you.